রমজান রমজান রমজান, তোহফায়ে রমজান।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবী আল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, পবিত্র মাহে রমজান মাস উপলক্ষে মাদানী চ্যানেল বাংলার যে আয়োজন আপনাদের জন্য, আর এর মধ্যে একটি অনুষ্ঠান রয়েছে তোহফায়ে রমজান। আরও একবার উপস্থিত হয়েছে আলহামদুলিল্লাহ এই অনুষ্ঠানে। যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন দূরে কিংবা কাছে, সকল দর্শককে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকের অনুষ্ঠানে একটি বিষয় নিয়েছি, আলোচনা করব, শুনবো, আমরা জানবো ইনশাআল্লাহ তাআলা। আর দুরূদ শরীফের ফজিলতও আমরা শোনার চেষ্টা করবো আজকের অনুষ্ঠানে। দর্শক, ঘটনা তো অনেক প্রকারের হয়ে থাকে, অনেক ঘটনা মিথ্যা রটানো হয়, আবার অনেক ঘটনা কোরআনে পাকের মধ্যে রয়েছে, আবার অনেক ঘটনা হাদিসে পাকের মধ্যে রয়েছে, আবার অনেক ঘটনা মানুষের মুখে মুখে চলে আসে কিন্তু তার কোনো সততা নেই। ঘটনার মধ্যে বহু প্রকার রয়েছে। আমরা ঘটনা শুনতে ভালোবাসি, ঘটনা শোনাতে ভালোবাসি। আর এই ঘটনা শুনতে আর শোনাতে যে ভালো লাগা ভালোবাসাটা রয়েছে, সেই ঘটনাগুলো যদি হয়ে থাকে কোরআন ও হাদিস থেকে, তার মধ্যে মজাই অন্যরকমের, আর তার মধ্যে শেখার অনেক কিছু থাকে। ভুলবশত আমরা মিথ্যা ঘটনাকে বেশি পছন্দ করি আর বানোয়াট ঘটনাকেও বেশি পছন্দ করি। হওয়া তো উচিত ছিল মুসলমানদের জন্য কোরআন ও হাদিসের মধ্যে যে ঘটনাগুলো বর্ণনা রয়েছে সেগুলোই আমরা শুনতে এবং শোনাতে ভালোবাসার কথা ছিল। আজ এমন কিছু ঘটনা আপনাদেরকে শোনাবো আমি। শোনার পরে হয়তো আপনারা খুঁজবেন যে মাদানী চ্যানেলের মোবাল্লিক ইনি এই ঘটনা কোন কিতাব থেকে নিয়েছে, কোথায় পাওয়া যাবে। আজকের বিষয়ও এমন কিছুই রেখেছি আমি যাতে করে ঘটনার মাধ্যমেই অনুষ্ঠান শেষ করতে পারি। দুরূদ শরীফ সম্পর্কে একটি ঘটনা আমরা শ্রবণ করি। হযরত আল্লামা আবু আবদুল্লাহ মুহাম্মদ বিন আহমদ মালিকি কুরতুবী রহমতুল্লাহি তাআলা বর্ণনা করেন, হযরত সাইয়্যিদুনা হাসান বসরি রহমতুল্লাহি তাআলার বরকতময় দরবারে উপস্থিত হয়ে এক মহিলা আরজ করল, আমার যুবতী মেয়েটি মারা গেছে। হাসান বসরি রহমতুল্লাহি তাআলার কাছে বললেন, আমার যুবতী মেয়েটি মারা গেছে, এমন কোনো আমল বলেন আমি যেন তাকে স্বপ্নে দেখতে পাই। একজন আল্লাহওয়ালা ব্যক্তির কাছে আসলেন আর এসে বললেন, এমন কোনো আমলের কথা আপনি বলে দেন যাতে করে আমি আমার মেয়েকে স্বপ্নে দেখতে পাই। তিনি রহমতুল্লাহি তাআলা তাকে আমল বলে দিলেন। সে তার মরহুমা মেয়েকে স্বপ্নে দেখল। আল্লাহওয়ালা ব্যক্তি তিনি তাকে আমলের কথাও বলে দিলেন, যেহেতু আমল জানতে এসেছেন আর আমল করে যেন তার মেয়েকে তিনি স্বপ্নে দেখতে পারেন এমন আমলের কথা বলে দিলেন। কিন্তু এমন অবস্থায় দেখলো, আমলও করলো আর স্বপ্নেও দেখলো, কিন্তু এমন অবস্থায় দেখলো যে তার শরীরে আলকাতরার পোশাক ছিল, আল্লাহ তাআলার পানা, কাঁধে শিকল, পায়ে বেরিসমূহ ছিল। এই ভয়ানক দৃশ্য দেখে ওই মহিলাটি কেঁপে উঠল। সে পরের দিন এই স্বপ্নটি হজরত সাইয়েদনা হাসান বসরি রহমাতুল্লাহি তাআলাকে শোনালো। আপনি আমাকে স্বপ্ন দেখার জন্য আমল দিয়েছেন, আর আমি স্বপ্নে এটাই দেখলাম আমার মেয়ের এই অবস্থা, আলকাতরার পোশাক পরিহিত অবস্থায়। যখন তিনি রহমতুল্লাহি তাআলাই ঘটনাটি শুনলেন আর শুনে দুঃখিত হলেন, দুঃখ প্রকাশ করলেন। কিছুদিন পর হজরত সাইয়েদনা হাসান বসরি রহমতুল্লাহি তাআলাই একটি মেয়েকে স্বপ্নে দেখলেন, সে জান্নাতের একটি আসনে মাথায় তাজ পরিহিত অবস্থায় বসে আছে। তিনি রহমতুল্লাহি তাআলাইকে দেখে ওই মেয়ে বলতে লাগলো, আমি সেই মহিলার কন্যা যিনি আপনাকে আমার অবস্থার কথা বলেছিলেন। তখন হাসান বসরি রহমতুল্লাহি তাআলাই বললেন, তার কথা মতো তুমি তো শাস্তিতে লিপ্ত ছিলে, অর্থাৎ তোমার মা যেভাবে বলেছিল সে যা বলছে ওই কথা মোতাবেক তুমি তো শাস্তিতে ছিলে, আযাবে গ্রেপ্তার ছিলে, তোমার এই ভালো অবস্থায় ফিরে আসার কারণ কি, কিভাবে হলো? মেয়েটি বলল, কবরস্থানের পাশ দিয়ে একজন লোক পথ অতিক্রম করছিল। দর্শক, অনেক সময় আমাদের বাংলাদেশে গ্রামগঞ্জে আবার শহরেও কবরস্থান রাস্তার পাশেই বানানো হয়, বিশেষ করে যাতে করে কোনো লাশ নিয়ে আসার সুবিধা ভালো হয়, বা মসজিদের পাশে কবরস্থান হয়, যাতায়াতের পথ থাকে। তো সেই মেয়েটি বলল, কবরস্থানের পাশ দিয়ে একজন লোক যাচ্ছিল। লোকটি প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করে, তার দুরূদ শরীফ পাঠের বরকতে আল্লাহ তাআলা আমরা 560 জন কবরবাসীর আযাব তুলে নিয়েছেন। ঘটনাও মজাদার, আর এর মধ্যে রয়েছে ক্ষমাহের এক ঘটনা। আর সে ক্ষমা কিসের মাধ্যমে হয়েছে? 560 জন কবরবাসী একজন ব্যক্তির দুরূদ শরীফ পাঠের কারণে তাদের ক্ষমা হয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই দুরূদ ও সালামের অভ্যাস যেন আমরাও রাখতে পারি, আমাদের মধ্যে যেন অভ্যাস হয়ে যায়, আল্লাহ সে তৌফিক দিক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শক, ঘটনা শুনতে শুনতে অনুষ্ঠানও কিন্তু শুরু হয়ে গিয়েছে আমাদের। আর আজকের বিষয় নিয়েছি মাগফিরাতের আমল। একটি আমল কিন্তু আমরা শুনে নিয়েছি, যে আমলের কারণে, আমল তো একজনে করেছে, যে ব্যক্তি আমল করেছে তার আমলের মাধ্যমে, তার আমলের বরকতে আল্লাহ তাবারক ওয়া তাআলা 560 জন কবরবাসীর আযাবকে মাফ করে দিয়েছেন। সেখানে যে ব্যক্তি আমল করেছে মজার কথাই তো এখানে দর্শক, যে ব্যক্তি আমল করার কারণে 560 জন কবরবাসীর আযাবই বন্ধ হয়ে গিয়েছে, ক্ষমা করে দেয়া হয়েছে, সেখানে যে ব্যক্তি আমলটা করেছে তার কি ক্ষমা হবে না? অবশ্যই হবে। আমরাও আমাদের মধ্যে এই অভ্যাস, দুরুদ ও সালাম পাঠ করার অভ্যাস আমরা ধরে রাখি। বোঝা গেল দুরুদ শরীফের অনেক বরকত রয়েছে, তাও যদি কোনো আশিকে রসুলের মুখ থেকে বের হয়ে আসে তখন সেটার মর্যাদা কিছুটা অন্যরকম হয়। হতে পারে তিনি আল্লাহ তাআলার কোনো মকবুল বান্দা ছিলেন, যিনি কবরস্থানের পাশ দিয়ে অতিক্রম করার সময় দুরুদ শরীফ পাঠ করেছেন, যার বরকতে 560 জন মৃত্যু ব্যক্তি আযাব থেকে মুক্তি পেয়েছেন। নিজেদের বন্ধু বান্ধব ও প্রিয়জনদের কবরগুলোতে আশেকানে রসুলদের সম্মান সহকারে নিয়ে যাওয়া, সেখানে তাদের মাধ্যমে ইসালে সওয়াব করানো নিঃসন্দেহে উত্তম কাজ রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আমাদের উচিত মুসলমানদের কবর জিয়ারত করা, এটা সুন্নতে মোবারকা, আখিরাতের স্মরণের মাধ্যম, নিজের জন্য মাগফিরাতের মাধ্যম, আর কবরবাসীদের জন্য উপকারের একটি উপকরণ। এই ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর তিনটি বাণী আমরা শ্রবণ করি। ইবনে মাজাহ শরীফের দ্বিতীয় খণ্ডের মধ্যে রয়েছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, এখন তোমরা কবর জিয়ারত করো, কারণ তা দুনিয়ার প্রতি অনাসক্তির কারণ এবং আখিরাতকে স্মরণ করিয়ে দেয়। সুবহানাল্লাহ। নাম্বার 2, তারিখে বাগদাদ ষষ্ঠম খণ্ডের মধ্যে রয়েছে, কোনো ব্যক্তি যখন এমন কোনো কবরের পাশ দিয়ে অতিক্রম করে, দুনিয়াতে যাকে সে চিনত আর তাকে সালাম করে, তখন ওই মৃত্যু ব্যক্তি তাকে চিনতে পায় এবং তার সালামের জবাব দিয়ে থাকেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শোয়াইবুল ঈমান কিতাবের মধ্যে রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি জুমার দিন তার পিতা মাতা কিংবা যে কোনো একজনার কবর জিয়ারত করবে, তাকে ক্ষমা করা হবে এবং তাকে নেককার হিসাবে লেখা হবে। সুবহানাল্লাহ। আমিরুল মুমিনিন হযরত সাইয়েদনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু এক কবরস্থানের পাশ দিয়ে যাওয়ার সময় বললেন, হে কবরবাসী, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। নতুন সংবাদ হলো তোমাদের স্ত্রীগণ নতুন বিয়ে করেছে, তোমাদের ঘরগুলোতে অন্য অন্য লোকেরা বসবাস শুরু করেছে এবং তোমাদের ধন সম্পদ সব বন্টন হয়ে গেছে। তখন আওয়াজ আসলো, হে ওমর, আমাদের পক্ষ থেকে নতুন সংবাদ হলো আমরা যা নেক আমল করেছি তার প্রতিদান আমরা পেয়ে গেছি, আর যা আল্লাহ তাআলার রাস্তায় খরচ করেছি সেগুলোর উপকারও এখানে পেয়েছি, আর দুনিয়াতে আমরা যা রেখে এসেছি তাতে ক্ষতিগ্রস্ত হয়েছি। আল্লাহ আল্লাহ আল্লাহ। আমিরুল মুমিনিন হযরত সাইয়েদনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কিরূপ উচ্চ মর্যাদা, আল্লাহ তাআলার দয়ায় তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরবাসীদের সাথেও কথা বলতেন। বর্ণিত ঘটনায় বিশেষত ধন সম্পদ লোভীদের জন্য বিশাল বিলাসবহুল ঘর, উঁচু উঁচু প্রাসাদ তৈরিকারীদের জন্য অনেক শিক্ষণীয় মাদানী ফুল রয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকের মধ্যে ইরশাদ করেন, দর্শক শ্রোতা, তারা তো বাগান ও প্রস্রবণই ছেড়ে গেছে এবং ক্ষেত ও উত্তম বাসস্থানসমূহ এবং নিয়ামতসমূহ যেগুলোর মধ্যে তারা আনন্দিত ছিল, আমি অনুরূপ করেছি এবং সেগুলোর উত্তরাধিকারী অন্য সম্প্রদায়কে করে দিয়েছি। সুতরাং তাদের জন্য আসমান ও জমিন ক্রন্দন করেনি এবং তাদেরকে অবকাশ দেওয়া হয়নি। প্রিয় ইসলামী ভাইরা, যখনই কবরস্থানে যাওয়ার সুযোগ হয় তখন এভাবে দাঁড়াবেন যেন আপনার পিঠ থাকবে কেবলার দিকে আর মুখ থাকবে কবরবাসীর চেহারার দিকে। এরপর তিরমিজি শরীফে বর্ণিত রয়েছে, হে কবরবাসীরা, অর্থাৎ আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, হে কবরবাসীরা, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক, আল্লাহ তাআলা তোমাদের ও তোমাদের গুনাহ ক্ষমা করে দিক। তোমরা আমাদের পূর্বে আগমন করেছ আর আমরা তোমাদের পরে আগমনকারী। আল্লাহ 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 আল্লাহ। হযরত সাইয়েদনা ইমাম সুফিয়ান বিন উয়াইনা রহমাতুল্লাহি তাআলা বলেন, নেককারদের আলোচনার সময় আল্লাহ তাআলার রহমত অবতীর্ণ হয়। আর যখন এমন মাগফিরাতের ঘটনাগুলো আমরা শুনতে থাকব আর আলোচনা করতে থাকব, তখন আমাদেরও গুনাহসমূহ ক্ষমা হতে থাকবে ইনশাআল্লাহ। এক ব্যক্তির নিয়মিত আমল ছিল যে তিনি কবরস্থানে এসে বসে পড়তেন, যখনই কোনো জানাজা আসতো তার জানাজার নামাজ আদায় করতেন। সন্ধ্যার সময় কবরস্থানের দরজায় দাঁড়িয়ে এভাবে দোয়া করতেন, হে কবরবাসীরা, আল্লাহ তাআলা তোমাদের উপর শান্তি বর্ষণ করুক, তোমাদের অসহায়ত্বের উপর দয়া করুক, তোমাদের গুনাহ ক্ষমা করুক এবং নেক সমূহ কবুল করুক। সেই ব্যক্তিটি বলেন, একদিন সন্ধ্যাবেলায় ফেরার সময় আমি আমার কবরস্থানের নিয়মিত আমলটি পূর্ণ করতে পারিনি, অর্থাৎ তাদের জন্য দোয়া না করে বাড়ি ফিরে আসছি। দেখি আমার স্বপ্নে অনেক লোক এসে হাজির। আমি তাদের জিজ্ঞাসা করি, আপনারা কারা আর কেন এসেছেন? তারা বলল, আমরা সবাই কবরবাসী। আপনি নিয়মিত অভ্যাস করে নিয়েছেন যে ঘরে আসার পূর্বে আমাদেরকে উপহার দিতেন, কিন্তু আজ দেননি। আমি বললাম, কি সে উপহার? তারা বলল, তা ছিল দোয়ার উপহার। আমি বললাম, ঠিক আছে, এ উপহার আমি তোমাদেরকে পুনরায় দিতে থাকব। এরপর থেকে আমি আর কোনো দিন এই আমল ছাড়িনি। কবরবাসীদের দোয়া, অর্থাৎ কবরবাসীদের জন্য দোয়া করা, এটা তাদের জন্য উপহার স্বরূপ, আর এতে তারা শান্তি পায় এবং তারা এতে মুক্তি পায়, আযাব থেকে তারা ক্ষমা পায়। আল্লাহ তাআলা এর ওসিলায় তাদেরকে ক্ষমাও করে দেন। এক ব্যক্তি নিজের মৃত ভাইকে স্বপ্নে দেখে জিজ্ঞাসা করলো, কবরে দাফন করার পরে কি হলো? ভাইকে স্বপ্নে দেখে জিজ্ঞাসা করলেন, কবরে তোমাকে রাখার পরে, দাফন করার পরে কি হলো? জবাব দিল, এক ব্যক্তি আগুনের শিখা নিয়ে আমার দিকে এলো। দোয়াকারী যদি আমার জন্য দোয়া না করত তাহলে আমাকে মেরেই দিত। আল্লাহ আল্লাহ আল্লাহ। জানা গেল মৃত মুসলমানদের জন্য জীবিতদের দোয়া অত্যন্ত উপকারে আসে। যেমনিভাবে দাওয়াতে ইসলামীর প্রকাশনা প্রতিষ্ঠান মাকতাবাতুল মদিনা থেকে প্রকাশিত মাদানী পাঞ্জেসুরা যে কিতাবটি রয়েছে, এর 352 পৃষ্ঠা বর্ণিত রয়েছে, মদিনার তাজেদার রসুলদের সর্দার হুজুরে আনোয়ার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার উম্মত গুনাহ নিয়ে কবরে প্রবেশ করবে আর বের হবে গুনাহমুক্ত অবস্থায়। কেননা মুমিনদের দোয়ার কারণে তাদের গুনাহগুলো ক্ষমা করে দেয়া হয়। সুবহানাল্লাহ। হযরত সাইয়েদনা ইমাম সুফিয়ান বিন উয়াইনা রাহমাতুল্লাহি তাআলা বর্ণনা করেন, যখন আমার আব্বাজানের ইন্তেকাল হলো তখন আমি খুব কান্নাকাটি করলাম আর তার কবরে প্রতিদিন উপস্থিত হতে লাগলাম। পরে ধীরে ধীরে কবরে আসা যাওয়া কমতে থাকে। একদিন আব্বাজান স্বপ্নে এসে বললেন, হে আমার পুত্র, তুমি কেন দেরি করলে? আমি জিজ্ঞাসা করলাম, আমার আসা যাওয়া সম্পর্কে কি আপনি জানতে পারেন? বললেন, কেন জানব না, তোমার প্রতিবারের উপস্থিতির সংবাদ আমার জানা হয়ে থাকে, আর আমি তোমাকে দেখে আনন্দিত হতাম, এমনকি আমার আশপাশের ব্যক্তিরাও তোমার দোয়ার উপর সন্তুষ্ট হতো। অতএব এই স্বপ্নের পর থেকে আমি নিয়মিতভাবে আব্বাজানের কবর জিয়ারতের জন্য যাওয়া আরম্ভ করি। সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমি শুরুতেই বললাম, ঘটনা শুনতে আমরা ভালোবাসি, ঘটনা বলতেও আমরা ভালোবাসি, কিন্তু বিভিন্ন ধরনের ঘটনা হয়ে থাকে, অনেক প্রকারভেদ রয়েছে। কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে দর্শক শ্রোতা, যখন কোনো ব্যক্তি মারা যায় সে অপেক্ষায় থাকে কখন আমার আত্মীয় স্বজন আমার কবরে আসবে, জিয়ারত করবে। আর যদি নেককার সন্তান দুনিয়াতে রেখে যায়, আর সেই নেককার সন্তান যদি মা বাবার কবরে উপস্থিত হয়, উপস্থিত হওয়ার পরে সেখানে ইসালে সওয়াবের উদ্দেশ্যে সূরা ফাতিহা বা সূরা ইখলাস শরীফ, সূরা ইয়াসিন শরীফ পাঠ করে, তো মা বাবা কতটা প্রশান্তি লাভ করেন। আর এই অভ্যাসটা যদি সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ প্রতিদিনের হয়ে থাকে, মদিনা মদিনা, যদি তা না হয় প্রতি শুক্রবারের হয়ে থাকে, তারপরেও তো অনেক শান্তি মা বাবার জন্য। এমনও তো আছে সন্তান বছর পার হয়ে গিয়েছে, জানি না কত বছর পার হয়ে গিয়েছে, মা বাবার কবরে গিয়ে উপস্থিত হয়নি, অর্থাৎ জিয়ারতের জন্য যায়নি। যারা প্রবাসে আছে তাদের জন্য ভিন্ন কথা, তারা ওখান থেকেও ইসালে সব করতে পারে। কিন্তু যারা আমরা এলাকায় আছি, যারা আমরা দেশে আছি, যারা আমরা বাড়িতে আছি, আমাদের মধ্যে অনেক সন্তান, অসংখ্য সন্তান পাওয়া যাবে যারা মা বাবার কবরস্থানে বছর পার হয়ে গেল যায় না। আমাদের উচিত আমরা কবরস্থানে যাই। আর আজকের কয়েকটা ঘটনা আমরা শুনলাম, কবরস্থানে যাওয়ার কারণে, কবরস্থানে দুরূদ শরীফ পাঠ করার কারণে, সালাম দেওয়ার কারণে বা তাদের জন্য দোয়া করার কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা মাফ করে দেয়। ক্ষমাহের কিছু আমল রয়েছে, এর মধ্যে এটাও একটি আমল। কবরস্থানে গিয়ে সেখানে ইসালে সওয়াব করা, তাদের জন্য ক্ষমাহের দোয়া করা, মাগফিরাতের দোয়া করা, ক্ষমা লাভের আমলের মধ্যে এটাও একটা আমল রয়েছে। যখন আমরা কবরস্থানে যাব তখন আমাদের মনটাও নরম হবে, আমরা আখেরাতকে স্মরণ করতে পারবো, দুনিয়াকে আমরা ভুলে বসবো। হাদিসে পাকের মধ্যে রয়েছে এজন্য বারবার কবরস্থানে উপস্থিত হওয়া, বারবার কবরস্থানে উপস্থিত হওয়া, যাতে আমাদের অন্তর থেকে দুনিয়ার ভালোবাসা কমতে থাকে, আখেরাত আমাদের স্মরণে আসে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কবরস্থানে প্রবেশ করলো, অতঃপর সূরা ফাতিহা, সূরা ইখলাস ও সূরা তাকাসুর পাঠ করলো, অতঃপর এই দোয়া করলো, হে আল্লাহ, আমি যা কিছু পাঠ করলাম এগুলোর সওয়াব এই কবরস্থানের সকল মুমিন নর ও নারীর রুহে পৌঁছিয়ে দাও, তাহলে তারা সবাই কিয়ামতের দিন সেই ব্যক্তির অর্থাৎ ইসালে সওয়াবকারীর জন্য সুপারিশ করবেন। সুবহানাল্লাহ, কিয়ামতের দিন ওই ব্যক্তির জন্য সুপারিশ করবেন। একটি ঘটনা আমরা প্রায় সময় শুনি যে এক ব্যক্তি স্বপ্নে দেখেন যে কবরবাসীরা কিছু বন্টন করে নিচ্ছে, নিজেদের মধ্যে ভাগ বন্টন করে নিচ্ছে, সবাই এক জায়গাতে জড়ো হয়েছে, সবাই এক জায়গাতে জড়ো হয়েছে। তো জিজ্ঞাসা করলেন, আপনারা এখান থেকে কি খুঁজছেন আর কি নিচ্ছেন সবাই মিলে? তো কবরবাসীদের থেকে আওয়াজ আসলো, কোনো এক ব্যক্তি আমাদের জন্য ইসালে সওয়াব করেছেন আর সেটাই আমরা বন্টন করছি। আচ্ছা, শুধু বন্টন করছি না, অনেক টাইমের কথা বললেন, কয়েক মাসের কথা বললেন বা কয়েক দিনের কথা বললেন যে আমরা এতদিন ধরে শুধু আমরা এই সওয়াব, ইসালে সওয়াবকে ভাগাভাগি করছি, নিজের ভাগ নেওয়ার জন্য আসছি, আর এতদিন হয়ে গেছে এখনও আমরা ভাগ বন্টন করছি ইসালে সওয়াবটা নেওয়ার জন্য। আরেকটা ঘটনার মধ্যে আমরা প্রায় সময় শুনি যে কোনো এক ব্যক্তি কোরআনের সাথে তার সম্পর্ক ছিল, কোরআনে পাকের পাঠ তার একটা অভ্যাসে পরিণত হয়ে গিয়েছিল, বেশি বেশি দুনিয়াতে কোরআনে পাক পাঠ করতেন আর আল্লাহ তাআলার দরবারে দোয়া করতেন, আল্লাহ আমি দুনিয়াতে যেভাবে করে তোমার কোরআনকে পাঠ করি, আমার ইন্তেকালের পরেও তুমি আমাকে কোরআন পাঠ করার সুযোগ করে দিও। ওই ব্যক্তি যখন ইন্তেকাল করলো, তার দোয়া আল্লাহ তাআলার দরবারে কবুল হয়েছে। সে ইন্তেকালের পরেও কোরআন কবরে পাঠ করার তাকে সুযোগ দেওয়া হয়েছে। আর আমরা এটাও জানি, যখন কোনো ব্যক্তি মারা যায় তার কোনো আমল কাজে আসে না, মারা যাওয়ার পরে কোনো আমল করার সুযোগই থাকে না। কিন্তু এই ব্যক্তিকে আল্লাহ তাবারক ওয়া তাআলা সুযোগ করে দিয়েছেন কবরের মধ্যে কোরআনে পাক পাঠ করার। যখন কোনো ব্যক্তি ওই কবরে উপস্থিত হলো, তো দেখেন কবর থেকে কোরআনে পাক পাঠের আওয়াজ আসছে। তাকে জিজ্ঞাসা করা হলো, আপনি কবরের মধ্যে কোরআনে পাকের পাঠ করছেন, কোরআনে পাক? বলল হ্যাঁ, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে সুযোগ দিয়েছেন। কতবার? তিনি যতবার কোরআনে পাক পাঠ করছেন, খতম করছেন, সেই সংখ্যাটা তাকে বলল, আমি এতবার 1000 2000 যা তিনি খতম করেছেন সেটাই বলেন, আমি কবরে আসার পরে এতবার কোরআনকে খতম করেছি। জমিনের উপরে যে ব্যক্তি ছিল সে বলল সুবহানাল্লাহ। তার কাছে এক আশ্চর্য লেগেছে, আল্লাহ তাআলা শুকরিয়া, আল্লাহ মহান। তিনি বললেন সুবহানাল্লাহ, এমন ভাগ্য আপনার, আপনি কবরও কোরআনে পাক পাঠ করেন। কবরবাসী বলল, আমি যত হাজার বার কোরআনকে পাঠ করেছি, খতম করেছি, আমার আমল নামায় কোনো সওয়াব লেখা হয়নি। আপনি জমিনের উপর থেকে আমার কথা শুনে যে সুবহানাল্লাহ বলেছেন, এটা আমার এত হাজার বার কোরআন পাঠ করার চাইতেও বেশি সওয়াব আপনি পেয়েছেন। তো যতদিন দুনিয়া বেঁচে আছি আমরা আমল করতে পারবো, আমলের সুযোগ রয়েছে, ইবাদতের সুযোগ রয়েছে। অবসর আছি, আল্লাহ তাআলার জিকির করি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। অবসর আছি, নবী পাকের উপর দরুদ শরীফ পাঠ করি, হ্যাঁ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। অবসর আছি, আমরা কোরআনে পাক পাঠ করি। অবসর আছি, হাদিস শরীফ অধ্যয়ন করি। অবসর আছি, ধর্মীয় জ্ঞান অর্জন করি। আর এটাই আমাদের আখেরাতের সামান, এটাই আমাদের আখেরাতকে সুন্দর করবে। আমরা যদি চাই আমাদের আখেরাত সুন্দর হোক, তবে আমাদেরকে এই দুনিয়ায় থাকা অবস্থাতেই কিছু অর্জন করে আমাদের যেতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দিক। একটা হাদিসে পাক শুনি আমরা, এরপর অনুষ্ঠান থেকে বিদায় নিচ্ছি। হাদিস শরীফে বর্ণিত রয়েছে, যে ব্যক্তি 11 বার সূরা ইখলাস পাঠ করে সেগুলোর সওয়াব মৃত ব্যক্তিদের উপর পৌঁছে দিবে, তখন তাকে মৃতদের সমপরিমাণ সওয়াব প্রদান করা হবে। সুবহানাল্লাহ। আমরা এই আমলটাও করতে পারি যখনই কবরস্থানে যাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বোঝার আর আমল করার তৌফিক দান করুক। দর্শক, ইনশাআল্লাহ তাআলা আগামী পর্বে আবারও নতুন একটি বিষয় নিয়ে আলোচনা করব, কথা বলবো, আপনাদেরকে জানাবো। ততক্ষণ মাদানী চ্যানেলের সাথেই থাকুন, অন্যান্য অনুষ্ঠানগুলো দেখবেন, রমজান মাদানী চ্যানেলের সাথে অতিবাহিত করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
রমজান রমজান রমজান, তোহফায়ে রমজান।